তো আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা, কেমন আছো চান্দুরা? তো তোমাদের জন্য আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো কি অবস্থা, কেমন আছো ভাই ব্রাদার? তো আমি লুক করে এক কোনাতে ভিডিও বানাইতেছিলাম, ভাবলাম যে আজকে তো আমি বিটুকে ডাব্লিউ তো বিটুকে ডাব্লিউ ম্যাচ চলে আসছি। তো ভাই এখানে স্নাইপার একটা শট লাগ লাগে লাগ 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 ভাই, এগুলো তো সব মানে মানে মজা ছিল, মজা মজা। হ্যাঁ, এগুলো তো সব ইয়ার্কি করে খেলতেছিলাম। আসল শট দেখলে তো তোমরা পাগল হয়ে যাবে ভাই, তুমি এত ভালো স্নাইপার করো ভাই। আমার স্কোয়াডে একটা মোবাইল স্নাইপিং চাই তোমার মতন ভাই। কিন্তু আমি কাস্টমে সিএস র্যাঙ্কে এবং বিআর র্যাঙ্কে ভালো স্নাইপার চালাইতে পারি ভাই, বিআর ভালো পারি না ভাই সেরকম, কিন্তু আমি কাছ থেকে মারলে পারি না ভাই। এগুলো ভাই এখানে দেখো কি মারতে আমার ম্যার ইয়াকম শুরু হয়েছে ভাই। এখন অনেকে বললো সব মিছে কথা। হ্যাঁ ভাই, আমি সত্যি কথা কোনদিন বললাম তোমাদের মাঝে। আর ছোট ভাই হাসো না, তাদের কোনো আমার হাসি বাড়াই যাই। তো এখানে একটা নক করেছিলাম, ওরা কনফার্ম দিয়ে দিই। তো এখানে আমার স্নাইপিং দেখে অনেকে ভয় পাবো। বিটুকে না চ্যাট দিল না, আমরা বিটুকে কাছ থেকে স্নাইপিং শিখে আসতে হয়, মোবাইলে ট্রাই দিয়ে আসতে হয় ভাই। আর এসব স্নাইপিং সবাইকে পারে না। এরকম একটা উজি হেডশট is the ফাঁক ফাঁক is the not of the very very dangerous sniping player of the B two K country. Guys, অনেকদিন ধরে আগে তোমাদের সত্যি কথাটা বলি, তো অনেকদিন ধরে আমি মানে বড় ভিডিও দিই না, তো বড় ভিডিও দিব না, শর্টসই দিব। শর্টসে সাবস্ক্রাইবার আসে না, আমার পঁচাশিটা পঁচাশিটাই থাইকা গেছে সাবস্ক্রাইবার। সাবস্ক্রাইবার বাড়ে না কেন? তুমি সাবস্ক্রাইব বাড়াই কেন? তোমরা সাবস্ক্রাইব করো না কেন ভাই? একটু ভালোবাসা দিলে তোমাদের কি না হয়, তোমাদের ভালোবাসাই তোমার লাগবে গাইস। তোমাদের আমি অনেকবার বললাম ভাই, তোমরা সাপোর্ট দাও না ভাই, আমার অনেক কষ্ট লাগে এগুলা দেখলে গাইস। তোমাদের যদি কি কম কষ্ট করে ভিডিও দেয় আমি? হ্যাঁ, মোবাইলে গেম খেলার জন্য যে ওগুলো দিয়ে তোমাদের জন্য ভিডিও বানাই। এখানে আবার একটা নক করে দিছি। তোমরা আমার সাপোর্ট দিবার আগে করবে না, তাহলে আমার ইউটিউব চ্যানেল খুলতাম না আমি। তোমরা প্রথম থেকে আমার সাপোর্ট দিতাম না। ওরা মহিলা দিছে ইউটিউব চ্যানেল খোলার পরে যে তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছরে মনিটাইজেশন না করতে পারলে আবার কইরা দিবে, ইউটিউব চ্যানেল ব্যান করে দিবে। তখন আমি ইউটিউব চ্যানেল কি রাখতে পারবো না। তোমরা যদি চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটা রাখতে পারবো, ভালো নাই মনিটাইজেশন অন করতে পারবো না। তবে একটা এম টু লাগছে, এম টু চালাই পারি না আমি ভাই। বিটুকে নাম্বার ওয়ান, আমি এম টু হালকা পাতলা পারি, কিন্তু এম টু চালাই না আমি। ডিজার্ট শিকার ভাই, উজি না উজি উজি তো পুজি যে এখানে একটা নক করে দিছিলাম, নাকি সত্যি ভাবে ভালো করে কথা বলতে হয় না। তো এখানে স্ন্যাপিং হালকা পাতলা বিটুকে শট দেওয়ার চেষ্টা করতেছি।
তাহলে তো বিটুকে ভাই, বিটুকে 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 নাম্বার ওয়ান সিটুকে। লাস্টের দিকে একটু গান ভাই চালাই ভাই, এরা খুব লাস্টের দিকে আমাদের দুর্নীতি করে ভাই। তোমরা গাইস তোমরা দেখা বলবো যে পাগলের সঙ্গে হালার হালারের সঙ্গে কে খেলতে আসে কাস্টম। তো লাস্টে এরা দুর্নীতি করছে ভাই, আর বলে বুঝাইতে পারবো না ভাই।
গত ছ মাস ধরে
তো এখানে আমি ইসলামিক দেখলাম মানে বিটুকে ভয় পেয়ে যাবে রে ভাই। গেম প্লে সেরকম একটা পারি না, যেটুকু করে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আগে
মেডি পারে না, মানে আমার নর্মাল বিটুকে মানে মানে নর্মাল স্নাইপার প্লেয়ার ভাবছে, মানে নর্মাল স্নাইপার প্লেয়ার ভাবছে আমারে।
هكر يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আমি যে বিটুকে বিটুকের কাছ থেকে ইসলামিক ঘর শিখে আসছি, এটা আর ওরা দেখে না ভাই রে ভাই, বলে পাই না, আমার চিনেই নাই এতদিনে।
তবু এই কথা ইশারা করলে কেউ চুরি করে নেয়।
কালকে গেম খেলা শিখে আমার সঙ্গে ভার্সেস করতে আসে কাস্টম। দুজন মিলে ওয়ার্ল্ড থেকে ডাইকা ভাই কাস্টম খেলবে ভাই, হ্যাঁ খেলবে।
তোমার অসুবিধে
তাহলে আমি একটু বিটুকে, এই ভাই এটা গ্লিচ না কি ভাই, বিটুকে বুঝতে পারি নাই, এটা আমারই বাইরে দিবে মারার চোটে। আল্লাহ ওই ক্যাপ্টেন আমি বাদ দিলাম, আমি দুইটা শট দিছি রে, আমারই বাইরে দিত। যাক হয়েছে, ভালো হয়েছে আল্লাহ।
এতদিন তুমি তোমার মতো করে ভালোবেসেছো, এবার ওকে একটু ওর মতো করে ভালোবাসো।
এখানে একটা শট লাগ, একটা শট, একটা শট এ লাগা দিছে।
জীবন কিন্তু কখনো একরকম হয় না, ওগুলো আমাদের।
নর্মাল বিটুকে প্লেয়ার না ভাই, আমরা কালকে গেম খেলা শিখি নাই। তো গাইস ভিডিওটা লাস্টের পথেই, তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ওরা আবার প্রচুর দুর্নীতি করে, তার জন্য ভিডিওটা বেশি বড় করে দিলাম। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।